আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইফের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, গতকালকে আমরা ভিডিওতে আসতে পারি না, সেজন্য বিশেষ করে আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। তো আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আসলাম ভাইয়ের শারীরিক অবস্থা অনেক খারাপ ছিল, সেই কারণে সারাদিন আসলাম ভাইকে হাসপাতালে নিয়েছিলাম অনেক দৌড়াদৌড়ি করার কারণে। যাই হোক, যে কোনো কারণে কালকে আমরা ভিডিওতে আসতে পারিনি। তো আজকে আমরা লাইভে আসছি। তো নাইম ভাইয়ের আজকে আমাদের আসনে আসার কথা ছিল। তো হঠাৎ করে নাইম ভাই আমাকে ফোন করে বলল যে তার নাকি শরীরটা অনেক পরিমাণ খারাপ। তো মানে আর কি বলবো, নাইম ভাইয়ের সাথেও যোগাযোগ করার পরে সে এই কথা যখন বলল, তো আসলে কি করব। তো আজকে আমরা লাইভে আসছি। <clears throat> তারপরেও নাইম ভাই আমাকে বলে দিছে যে কিভাবে দরবেশ হুজুরকে হাজির করতে হবে, তারপরে দরবেশ হুজুরকে হাজির করার সব কিছু পদ্ধতি আমাকে শিখাই দিছে। তো ইনশাল্লাহ আমি সেভাবে চেষ্টা করব, চেষ্টা করে দরবেশ হুজুরকে আজকে আল্লাহ যদি তৌফিক দান করে অবশ্যই দরবেশ হুজুরকে আসনে আনবো। আনার পরে তারপরে যেটা হবে সেটা হচ্ছে আসলাম ভাইকে কেন তারা শাস্তি দিছে, আর আসলাম ভাইকে তার কি দরকার, তার মুখ থেকে সব কিছু আমরা বিস্তারিত শুনবো। এবং শোনার পরে তারপরে আসলাম ভাই যাতে যেভাবে ভালো হয় আমরা দরবেশ হুজুরের দ্বারা সেই কাজটি আসলাম ভাইকে করে নেব, যাতে সে অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার আপনাদের মাঝে আমাদের মাঝে ভিডিওতে আসতে পারে। তো সবাই আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই নাইম ভাইয়ের জন্য দোয়া করবেন। নাইম ভাই অসুস্থ, ইনশাল্লাহ নাইম ভাই যেন তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি দ্রুতভাবে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থতা দান করে এবং সে আমাদের মাঝে আসতে পারে। তো আমি আর কথা বাড়াচ্ছি না। তো <clears throat> আমি আসন পাক পবিত্র করে নিয়ে দেখি আশরাফুল ভাই শরীরের উপরে দরবেশ হুজুরকে হাজির করতে পারি না। মোমবাতিগুলো জ্বালা দেন কালাম ভাই আপনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসল ভাই, আপনি ঠিক আছেন তো?
ইনশাল্লাহ।
আপনার শরীর ঠিক আছে? আর আপনাদের সবাইকে বলতেছি, কেউ কোনো রকমভাবে মানে উচ্ছৃঙ্খলভাবে থাকবেন না এবং ভদ্রতার সহিত থাকবেন, কারণ আসলে যে আসতেছে সে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, সে হচ্ছে দরবেশ হুজুর। আসলে তার যে কত ক্ষমতা, তার যে কত পাওয়ার, আর সে কত বড় একজন হুজুর দরবেশ, সেটা আসলে আমাদের সবার জানার বাইরে, সে আসলে কতটা ক্ষমতাশালী। তো আমি এখন আসলাম ভাইয়ের আশরাফুল ভাইয়ের শরীরের উপরে দরবেশ হুজুরকে হাজির করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো হুজুর, আপনাকে আজকে যে কারণে ডাকছি সেটা হচ্ছে, আপনি এখন বলেন যে আমি আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি যে আসলাম ভাইকে আপনার কেন এত পছন্দ, আর কেন আপনি আসলাম ভাইকে উঠাই নিয়ে গেলেন, আবার কেনই তার এত বড় ক্ষতি করলেন?
আমি তো ক্ষতি করতে চাইনি কো আসলাম ভাই, তোরা খুব জ্বালাইছিস সেই জন্যে ক্ষতি করে ফেলাইছি আসলাম ভাই, নাহলে ক্ষতি করতে চাইনি কো। আসলাম ভাই খুব ভালো মানুষ।
আসলাম ভাই ভালো মানুষ সেটা আমরা জানি, কিন্তু আপনি যে আচরণটা করছেন আসলাম ভাইয়ের সাথে, এটা কি ঠিক করছেন? চুপ করে আছেন কেন? কথা বলেন আপনি। ভিউয়ার্স, আসলে আমার কেমন জানি সন্দেহ মনে হচ্ছে।
হ্যাঁ ভাই,
আসলে আমার কাছে একটা খটকা লাগতেছে। নাইম ভাই আমাকে যেভাবে বলছে, আমি ইনশাল্লাহ সব কিছু সেই মতোই চেষ্টা করছি আমি দরবেশ হুজুরকে হাজির করার আসনে। নাইম ভাই যেভাবে যেভাবে বলছে, কারণ সেদিন প্রথমে আমি যখন দরবেশ হুজুরকে ডাকছি সে আসে নাই, আমি দ্বিতীয়বার আবার চেষ্টা করছি, সে কিন্তু আমার আসনে আসে নাই। তো আজকে দেখেন আমি একবার তাকে ডাকছি, কিন্তু সে আমার আসনে আসছে, হাজির হয়েছে। কিন্তু এখন তার কথা বলার ধরনে এবং তার আচরণে আমার কেমন জানি সন্দেহ লাগতেছে।
সন্দেহ হচ্ছে,
তো ভিউয়ার্স, আপনারা দেখেন আসলে সে কি, আমি দেখি তার মুখ থেকে কিছু বার করতে পারি নাকি।
চেষ্টা করেন।
আসলে তুই কে সত্যি কথা বলতো?
তুই আমাকে চিনতে পারিস নাই? সেই দিন একবার ডাকিস তুই আমাক, আর চিনতে পারিস নাই আমাক। <laughs>
আমার ধারণাই ঠিক হয়েছে, দেখছেন ভিউয়ার্স। তো আমার কেমন জানি মনের ভিতরে খটকা লাগতেছিল। সে যখন আমি প্রথম ডাকি তাকে, সে কিন্তু চলে আসছে। সেই জায়গা থেকে আমার মনে কিন্তু একটা সন্দেহ জাগছে যে আসলে তুই দরবেশ হুজুর হতেই পারিস না, তুই দরবেশ হুজুর কোনোভাবেই হতে পারিস না। এখন বল, তুই কেন আমার আসনে আসলি? হুজুর কোথায়? হুজুর আসলো না।
আমি ভাবছিলাম তুই অনেক বোকা রে, কিন্তু তুই অনেক বোকা না, তোর ভিতরে আসলেই কিছু আছে, এই জন্য বুঝি ফেলাইছু, নাহলে তুই ধরতে পারলু না নি আমি কে।
দেখছেন কত বড় জালিয়াতি করতে চাইছিল আমার সাথে, মনে করছে যে আমি তাকে ধরতে পারবো না, আমি তাকে চিনতে পারবো না, সে আসি আমাকে টুপি পরায় দিয়ে থুয়ে চলে যাবে, আমি তার মানে কথা বলার ভাষায় কোনো কিছুতেই মানে তাকে ধরতে পারবো না, মানে সে এটা ভাবছে, কিন্তু ও জানে না যে আসলে বাপেরও বাপ থাকে।
ধরে ফেলাইছে।
তো আমি তো তার কথা বলাতেই আমি তাকে ধরে ফেলাইছি।
জিজ্ঞাসা করেন কি,
আসলে এখন তুই আমার কাছে বল যে হুজুর কেন আসলো না, আর তুই কেন আমার আসনে আসছিস? দরবেশ হুজুর কোথায়?
দরবেশ হুজুর আসতে পারবে না এ জায়গায়, দরবেশ হুজুর আসতে পারবে না কো। তুই কে? মহাকবিরাজ মহাতান্ত্রিক জটিল দরবেশ হুজুরের ডাকে, তাও দরবেশ হুজুর 3 দিন আসতে পারবে না। আজকে কালকি তার পরের দিন আসতে পারবে না।
আসলে দরবেশ হুজুর কেন আসতে পারবে না? আমি তোর কথা বুঝলাম, বিশ্বাস করলাম। আসলে বিশ্বাস করব কিসের উপর ভিত্তি করে? তো তুই বলতেছিস আমি কেন, পৃথিবীর যত বড় তান্ত্রিক কবিরাজই হোক সে কারো আসনেই আসবে না। কেন আসবে না? আসলে কি কারণে আসবে না?
দরবেশ হুজুর ধ্যানে বইছে, খুব মগ্ন ধ্যানে। এই 3 দিন দরবেশ হুজুর ধ্যানে থাকি নড়বেও না চড়বেও না কো, কারোর ডাকেও সাড়া দেবে না কো। বুঝতে পারছো তুই? এই জন্য দরবেশ হুজুর আমাকে বলছে, এই তুই যা, ওরে আসনে হাজির হয়ে কথা বলি আয়। তাই আমি আইছি।
আসলে দর্শক ভিউয়ার্স, আপনারা কিছু মনে করবেন না, আসলে এই জিনটা সে আমরা বাংলা কথায় এক কথায় খাস কথায় বলতেছি যে এই জিনটা এও কিন্তু অনেক শক্তিশালী একটা জিন। আর যিনি হচ্ছে দরবেশ হুজুর, সে হচ্ছে মহাশক্তিশালী। আর এই জিনটা হচ্ছে সেই জিনের খাস জিন, যাকে আমরা বাংলা কথায় চামচা বলি। বুঝতে পারছেন? আপনারা কেউ কিছু মনে নিয়েন না আমি চামচা বলার কারণে। সে হচ্ছে খাস জিন, সে তার কথায় উঠে বসে সব কিছু করে। দরবেশ হুজুর তাকে যা বলবে সে সেটাই শুনতে বাধ্য, এক কথা।
তার মানে দরবেশ হুজুরের গুলাম সে।
হ্যাঁ হ্যাঁ, সে হচ্ছে দরবেশ হুজুরের গোলাম।
তো আসলে আপনি যেটা বললেন এটা কি একদম সঠিক কথা বলছেন নাকি, না আপনি আবার আমাকে ঘোল খাওয়াতে চাচ্ছেন?
এটা সঠিক। তুই যে কোনো কবিরাজের কাছ ফোন টোন দিয়ে জানতে পারিস। দরবেশ হুজুর এমন মগ্ন ধ্যানে বইছে, কেউ এই দরবেশ হুজুরকে নিয়ে আসতে পারবে না কো। তান্ত্রিক কবিরাজ, মহামারী কবিরাজ হলেও আনতে পারবে না। তুই আমার কথা বিশ্বাস করলে কর, না করলে না কর, তাতে আমার কিচ্ছু আসে যায় না কো। তিন দিন হুজুর কারুর ডাকেই সাড়া দেবে না কো।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু তার মুখে শুনলেন যে আসলে এখন জানি না সে সত্য বলছে কি মিথ্যা বলছে, তো তার মুখের কথাই এখন আমাকে বিশ্বাস করতে হবে, সে যেহেতু বলেছে। তো এখন আমি আপনাকে কিছু কথা বলবো। আপনি যেহেতু বলছেন যে দরবেশ হুজুর 3 দিন পরে আসবে, আমি নাইম ভাই আমাকে যেভাবে বলছে আমি যদি সেইভাবে আসনে দরবেশ হুজুরকে স্মরণ করি তাহলে সে অবশ্যই আসবে। তো আমার আপনার কাছে কিছু কথা দাবি, আপনি হুজুরকে জানাবেন। আসলে আসলাম ভাইয়ের যে অবস্থা, তার তো ফ্যামিলি আছে, তার পরিবার আছে, তার ছেলে সন্তান আদি আছে, তার অবস্থা এতটাই খারাপ, এতটাই নাজুক, তাকে বিছানা থেকে ধরে তুলতে হচ্ছে, ধরে উঠাইতে হচ্ছে, তার অবস্থা অত্যন্ত খারাপ।
এ থাম, আমি তো জানি আসলাম ভাই খুব ভালো একটা মানুষ। আমার হুজুর এমনি আসলাম ভাই তুলে নিয়ে যাতে কয় নাই কো। আসলাম ভাইয়ের কি অবস্থা আমরা ঠিক জানি।
তাহলে যেহেতু আপনি আসলাম ভাইয়ের খবর রাখেন, আপনারা জিন জাতি, আপনারা সব খবরই রাখতে পারেন, আপনাদের কাছে সব খবর থাকে, আপনারা মুহূর্তের মধ্যে সেকেন্ডের মধ্যে সব কিছুর খবর নিজেদের আয়ত্ত করে নিতে পারেন। তাহলে আপনারা কেন আসলাম ভাইকে এত কষ্ট দিচ্ছেন? আর আপনাদের কাছে দাবি, আপনাদের এই 3টা দিন আসলাম ভাই যে হালতে আছে, একটাই দাবি, এর চাইতে যাতে আর কোনো রকমভাবে কোনো অতিরিক্ত কষ্ট যাতে সে না পায়। ডাক্তারের কাছে নিছি, ডাক্তারের মতে ডাক্তারের কোনো চিকিৎসা নাই। আপনার কাছে এটুকু দাবি, আপনি দরবেশ হুজুরকে বলবেন এই 3 দিন পর্যন্ত যাতে আসলাম ভাইয়ের কোনো বড় ধরনের কোনো ক্ষতি না হয়। আপনি আমার এই দাবিটুকু রাখবেন।
এই দাবি আমি আমার হুজুরে বলতে পারবো না কো, আমার হুজুর ধ্যানে আছে। তবে আমি কথা দিচ্ছি, আসলাম ভাইয়ের এ পরিমাণ যেটুকু ক্ষতি হয়েছে আর ক্ষতি হবে না। কারণ বহুত মানুষ আছে, আমার হুজুর কারোকে কিন্তু তুলতে বলে নাই, উঠায় নিয়ে যেতে বলে নাই। আসলাম ভাইয়ের মধ্যে এমন কি গুণ আছে, আমার হুজুর বলছে যে আসলামে কুঠায় নিয়ে আয়, আসলাম ভাইয়ের নাকি রাশি ভালো। তা আসলাম ভাইয়ের মধ্যে আসলে কি আছে আমার হুজুরই জানে। আমার হুজুর বলছে যে আসলাম ভাইয়ের মধ্যে অনেক ক্ষমতা, অনেক গুণ আছে। তো যাই হোক, এ পরিমাণ যাই করিছে আমি করেছি, আর করবো না কো।
তো দর্শক ভিউয়ার্স, আপনারা অবশ্যই আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন। যেহেতু তিনি বলতেছে যে আসলাম ভাই আর নতুন করে কোনোভাবে কোনো কষ্ট দেবে না, কারণ যে কষ্টটুকু আসলাম ভাইকে দিছে তারা বলতেছে যে আমাদের বাড়াবাড়ির কারণে আমরা আসলাম ভাইকে খুঁজছি, নানান রকমভাবে আনার চেষ্টা করছি, সেই কারণে তারা সেই কষ্টটা হুজুরের কথায়, মানে দরবেশ হুজুরের কথায় কিন্তু তারা সেই কষ্টটুকু দিয়ে ফেলছে। আর এই যে কষ্টটা আসলাম ভাই পাইছে এর সমাধান একমাত্র দরবেশ হুজুর ছাড়া কেউ করতে পারবে না, তার দ্বারা সম্ভব না। কিন্তু যদি তার দ্বারা সম্ভব হতো সেই কিন্তু কাজটা করে দিয়ে যেত। এখানে আমরা বারবার দরবেশ হুজুরের কথা বলতেছি কেন? কারণ একমাত্র আসলাম ভাইয়ের চিকিৎসা দরবেশ হুজুর ছাড়া দুনিয়ায়, এই দুনিয়ায় আর কেউ দিতে পারবে না, আমাদেরও সাধ্য নাই। সে এমন কাজ করছে, দরবেশ হুজুর এমন একটা কাজ করছে আসলাম ভাইয়ের উপরে, একমাত্র এর সমাধান দরবেশ হুজুরের কাছেই আছে। তো ইনশাল্লাহ আপনারা সবাই অবশ্যই আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন।
এই আর একটা কথা, আসলাম ভাইয়ের এ পরিমাণ যে কষ্টটাই হয়েছে, আসলাম ভাই একটু হলেও সুস্থ হবে, আর এই সুস্থ ছাড়া আর ক্ষতি হবে না আসলাম ভাইয়ের। আসলাম ভাই কথা বলার মতন পরিবেশ আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে, এইটুক বিশ্বাস করিস আমাক।
আসলে দেখেন, আপনি বলতেছেন 3 দিন, আসলে 3 দিন সময় কিন্তু অনেক সময়। 3 দিনে, একদিনে 24 ঘন্টা, 3 দিনে 72 ঘন্টা।
এই 3টা দিন আমার কাছে মনে হচ্ছে 3টা বছর। তার যে কি অবস্থা সেটা আমি বুঝতে পারতেছি, তার পরিবারের মানুষ বুঝতে পারতেছে তার জন্য কত কষ্ট হচ্ছে। আসলে আমার যদি কিছু করার ক্ষমতা থাকতো, আমি আমার সব কিছু উৎসর্গ করে হলেও আসলাম ভাইকে সুস্থ করতাম, কিন্তু এটা এখন আমার হাতের মধ্যে নেই, এটা এখন আমার আয়ত্তে নেই, আমার ক্ষমতায় নাই। তাই আমি বারবার দরবেশ হুজুরের শরণাপন্ন হচ্ছি, কিন্তু আমি বারবার ব্যর্থ হচ্ছি। কিন্তু এখন সে যেটা বলছে সেটা হচ্ছে দরবেশ হুজুর 3 দিন পরে আসবে। 3 দিন পরে যেহেতু আসবে, ইনশাল্লাহ 3 দিন পরে দরবেশ হুজুরের দ্বারায় আসলাম ভাইকে যেভাবে হোক, যেমন করে হোক, যে কায়দাতেই হোক, ইনশাল্লাহ তাকে সুস্থ করবই। আপনারা সবাই আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমি আপনাকে আসন থেকে মুক্ত করে দিচ্ছি। আপনার কাছে আমার একটাই দাবি, আপনি 3 দিন পরে দরবেশ হুজুরের সাথে অবশ্যই আসবেন। আর দরবেশ হুজুরকে যেভাবেই হোক আমি 3 দিন পরে এই আসনে হাজির করবই। আর ইনশাল্লাহ 3 দিন পরে আবারও নাইম ভাইকে সাথে নিয়ে আমি এই আসনের আয়োজন করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকে ধরে সোজা করেন, সোজা করে বসায় রাখেন। তো ভিউয়ার্স, <clears throat> আসলে কি বলবো আমি, আপনারা তো সব তার মুখ থেকেই শুনলেন যে 3 দিন পরে দরবেশ হুজুর নাকি ধ্যানে মগ্ন আছে।
ভাই, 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 ঠিক আছে না ভাই?
তো এই 3 দিনে পৃথিবীতে যত বড় তান্ত্রিক, মহাজাগতিক তান্ত্রিক, যত বড় সন্ন্যাসী, যত বড় কবিরাজি থাকুক, তাকে কেউ ডাইকি তার ধ্যানমগ্ন অবস্থায় ফেরাতে পারবে না।
তাই সে 3 দিন সময় নিচ্ছে। 3 দিন পরে অবশ্যই আমি এই আসনে নাইম ভাইকে সাথে করে আবার দরবেশ হুজুরকে ডাকবো ইনশাল্লাহ। সেদিন তাকে হাজির করবই যেভাবেই হোক। এবং নাইম ভাইও অসুস্থ থাকার কারণে আজকে আমাদের আসনে আসতে পারে নাই, তার জন্য দোয়া করবেন আপনারা। আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা মন থেকে। আমার ভালোবাসার মানুষ যারা আছেন এবং নাইম ভাইয়ের ভালোবাসার মানুষ যারা আছেন, অবশ্যই আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, নিঃস্বার্থভাবে আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই নামাজ পড়ে দুই হাত তুলে আল্লাহর কাছে। তো আমার আর এর থেকে বেশি কিছু বলার নাই আপনাদেরকে। আর অবশ্যই আপনারা বেশি করে আমাদের চ্যানেলটা, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করবেন। আপনাদের কাছে এইটুকুই দাবি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।